হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা এই ভিডিওতে 2017 সালের WBSSC পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সির প্রশ্ন কেমন ছিল, সেখানে জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স টপিকটাও আলোচনা করব। এই প্রশ্নগুলো পড়ে তোমরা বুঝতে পারবে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেনের ধরন কেমন ছিল, সেটা তোমরা জানতে পারবে। তার সঙ্গে তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে নেবে। আর এখানে ফেসবুক চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখলে ফলো করে নেবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবে। সেখানে নিয়মিত কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড করে থাকি এবং যাবতীয় গ্রুপ সি, গ্রুপ ডি সম্বন্ধে বা কেপি সম্বন্ধে যাবতীয় প্রিপারেশান চ্যানেলে হয়। তো তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখে নাও এখানে প্রথম প্রশ্ন কী আছে। প্রথম যদি প্রশ্ন আমি আলোচনা করি, জেপিইজি ফরম্যাটটির পুরো নাম কি? এই ফরম্যাটের পুরো নাম কি? তো উত্তর হবে কি? উত্তর হবে এটা expert groups, joint photographics expert group, option C হবে উত্তর। পরের প্রশ্ন, রামসার সাইট কথাটি কার সঙ্গে সম্পর্কিত? উত্তর হবে অপশান এ, জলাভূমি। পরের প্রশ্ন, হিমোগ্লোবিনের কাজ কি? সবাই জানো হিমোগ্লোবিনের মধ্যে থাকে আয়রন একটা যৌগ, যেখানে তার কাজ অক্সিজেন পরিবহন করা। আচ্ছা, ভিটামিন এর ঘাটতির ফলে কি হয়? ভিটামিন এর ঘাটতির ফলে সবাই জানো রাতকানা রোগ। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কয়টি? 206টি। এটা মনে রাখো, মানে এগুলো খুব খুব সোজা প্রশ্ন, সিম্পল লেভেলের প্রশ্ন ছিল 2017 সালের পরীক্ষায়। আশা করি এই প্রশ্নগুলো তোমরা দেখলে অনেকেই ভাববে যে এত সোজা প্রশ্ন তখন পড়েছিল। মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? উত্তর নেপাল, সবাই জানো। ধরিত্রী দিবস বা পৃথিবী দিবস কোন কোন তারিখকে বলা হয়? কোন তারিখকে বলা হয়? তো উত্তর হবে এখানে 22শে এপ্রিল, বিয়ের দাগের অপশানটা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বনভূমিটি সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? তো এদের মধ্যে কোন বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? এখানে চারটি অপশান আছে, উত্তর হবে বি, মানস, এটা আসামে অবস্থিত। পরের প্রশ্ন, ঝুম একটি কি? তো ঝুম একটি কি সবাই তোমরা জানো, ঝুম একটা চাষের পদ্ধতি, ঝুম চাষ পাহাড়ি অঞ্চলে। ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ইলোরা গুহা এখানে হবে মহারাষ্ট্রে। মানব দেহের কোষে কটি ক্রোমোসোম থাকে? এখানে দেখো চারটি অপশান আছে। তো এখানে দেখো এখানে 46টি আছে, এখানে সরি 23টি আছে, এখানে 46টি। তো মনে রাখবে 46 জোড়া অথবা 23 জোড়া অথবা 46টি ক্রোমোজোম থাকে। তো পরীক্ষার সময় অনেক অনেক অপশান গায়ে গায়ে থাকে। এখানে তোমার দেখতে হবে 23টি, তো এক্ষেত্রে তো পরীক্ষার সময় থাকবে 23 জোড়া, আর এখানে হয়তো থাকবে হয়তো 46টি। তো সেক্ষেত্রে দুটো অপশানই কিন্তু রাইট। তো এটা ভালো করে মনে রাখবে, 23 জোড়া অথবা 46টি। আচ্ছা, পরের প্রশ্ন, অ্যালফ্রেড নোবেল কার উদ্ভাবন ছিল? উত্তর হবে ডিনামাইট, যার এই ডিনামাইট উদ্ভাবন করেন এই অ্যালফ্রেড নোবেল, যার জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় এই তার ইনকামের টাকা থেকে। আশা করি তোমরা সবাই জানো।
তো পরের প্রশ্ন, ভিক্টোরিয়া জলপ্রপাতটি কোথায় অবস্থিত? উত্তর আফ্রিকা, জাম্বেজি নদীতে। যে গ্যাসটি সর্বাধিক বায়ুতে উপস্থিত থাকে, তো বায়ুতে সবচেয়ে থাকে নাইট্রোজেন, সবাই জানো 78 পয়েন্ট সামথিং। সিএনজির অর্থ কত কী? সরি, সিএনজির অর্থ কী? সিএনজির অর্থ এখানে কী হবে? Compressed natural gas, option D. এবার আসছে আমরা সাম্প্রতিক ঘটনাবলী। এইটা ছিল 15টি প্রশ্ন। তো এই 15টি প্রশ্ন বিজ্ঞানের উপর ভিত্তি করেছিল, কম্পিউটারের উপর ভিত্তি করে দু একটা প্রশ্ন, মানে তোমার টেকনোলজির উপর ভিত্তি করে একটা প্রশ্ন ছিল, ভূগোলের প্রশ্ন ছিল, এইগুলো প্রশ্ন ছিল, ইতিহাসেরও প্রশ্ন ছিল। তো সব মিলিয়ে এখানে প্রশ্ন ছিল। এবার আমরা যেটা পড়বো সেটা সাম্প্রতিক ঘটনাবলী। তো সাম্প্রতিক ঘটনাবলী এখানে যে 15টি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো যে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেই সব থাকবে এমন কোনো কথা নয়, এগুলোর মধ্যে তোমার ইতিহাসের প্রশ্নও ঢুকে থাকবে, ঠিক আছে। তো একটু ভালো করে বুঝবে যে 15টা প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স মানে 15টাই যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এমন কোনো কথা নয়, তো সেরকম মিক্সড থাকতে পারে। তো যে এই প্রশ্নগুলো তখনকার সময় প্রশ্নগুলো ইম্পর্টেন্ট ছিল, এখন হয়তো এগুলো তোমাদের এক্সাম ওরিয়েন্টেড নয়, বাট প্রশ্নের প্যাটার্নটা বোঝার জন্য আমি এটা আলোচনা করছি। I hope তোমরা বুঝতে পারছো কেন আলোচনা করছি। প্রথম প্রশ্ন, ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র একমাত্র হলো অগ্নি ভি, ঠিক আছে, সুপারসনিক মিসাইল যেটা। আচ্ছা, পরেরটা, নাসার মহাকাশযান যেটা বৃহস্পতির চারিদিকে প্রদক্ষিণ করছে তার নাম কি? উত্তর হবে সি, জুনো। 2014 সালের 13ই আগস্ট পরিকল্পনা কমিশনের বদলে কি কমিটি স্থাপন করা হয়, মানে কি প্রতিষ্ঠান বা সংস্থা স্থাপন করা হয়? তো পরিকল্পনা কমিটির বদলে কমিশনের বদলে কোন সংস্থা স্থাপিত হয়? উত্তর হবে নীতি আয়োগ, NITI, নীতি আয়োগ। তো নীতি আয়োগ স্থাপিত হয়। তো এখানে অপশানটা হবে প্রথম অপশান, এটা মোদিজি স্থাপন করেছিল, যেটা এখনও আছে। পরের প্রশ্ন 19-এর দাগে, 26শে নভেম্বর 2014 সালে 18তম সার্ক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হবে নেপালের কাঠমান্ডুতে, বিয়েরটা। পরের প্রশ্ন, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটার নাম কি? উত্তর হবে তেলেঙ্গানা, মেবি 2014 সালে গঠিত হয়েছিল অন্ধ্রপ্রদেশ ভেঙে। পরের প্রশ্ন, রজার ফেডেরার কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হবে টেনিস, শেয়ার অপশান। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিক তত্ত্ব বা রিলেটিভিটি তত্ত্বের সঙ্গে জড়িত ছিলেন? এদের মধ্যে একমাত্র আইনস্টাইন আপেক্ষিক তত্ত্ববাদ বা আপেক্ষিকতাবাদ বা রিলেটিভিটির সঙ্গে তিনি যুক্ত ছিলেন, থিওরি অফ রিলেটিভিটি। পরের প্রশ্ন, মৈত্রী এক্সপ্রেস 2 কোন দুটি জায়গার মধ্যে দিয়ে চলবে? এটা 2014 সালে তখন এটা জিকে ইম্পর্টেন্ট ছিল। তো উত্তর হবে অপশান বি, কলকাতা খুলনা। তেলেঙ্গানা রাজ্যটি কবে গঠিত হয়? তো একটু আগে এই প্রশ্নটার কথা বলছিলাম, 2014 সালে গঠিত হয় এটা। ভারতের জাতীয় পাখি আর বলার কিছু নেই, ময়ূর।
তো 26-এর দাগের প্রশ্ন, কোন জাতীয় নেতা 2014 সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন? উত্তর হবে কি এখানে মদনমোহন মালব্য, অপশান ডি। তাহলে এই ছিল চারটি অপশান। তো পরের প্রশ্ন কী আছে দেখে নাও। 27-এর দাগের প্রশ্ন, কোনটি দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? তো এখানে উত্তরটা হবে পারাদ্বীপ। পরের প্রশ্ন, আনন্দমঠ গ্রন্থের লেখককে? তো এটা সবাই তোমরা জানো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এদের মধ্যে কোন দেশে গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করা হয়? উত্তর হবে অস্ট্রেলিয়া। লাস্ট কোশ্চেন, মহেঞ্জোদারো ধ্বংসাবশেষকে আবিষ্কার করে? উত্তর হবে রাখাল দাস ব্যানার্জি। তাহলে এই ছিল 30টি প্রশ্ন। এই প্রশ্নগুলো আমি স্বপ্ন.in থেকে ডাউনলোড করেছি। যাই হোক, এখান থেকে এই প্রশ্নগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।